ব্যবসা কাকে বলে, কত প্রকার, উহা কি কি, তার একটা ছোট্ট নমুনা প্রকাশ করেছে শ্রীলঙ্কার ঘরোয়া T twenty league L P L. Shakib Lanka premier লিগে এবারের আসরে খেলছেন না, খেলবেন মেজর লিগ ক্রিকেট। তবুও সাকিবকে দিয়ে মার্কেটিং করছে এলপিএল। এলপিএল এর ফেসবুক পেজ থেকে একটা ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে দেখা যায় সাকিব বোলিং করছেন তার আইকনিক স্টাইলে। গতবার গল টাইটান্সের হয়ে খেলেছিলেন, সেই সময়কার একটা ভিডিওতে দেখা যায় সাকিবকে, আর সেই ভিডিও আপলোড করে ক্যাপশনে লেখা হয়েছে, এই ক্রিকেটার কে তাকে আন্দাজ করুন, সাথে কিছু প্রশংসাসূচক বাক্যও জুড়ে দেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, সাকিবকে হাইড করতে এলপিএল এর ফেসবুক পেজটি সবচেয়ে দুর্বলতম স্ট্র্যাটেজি বেছে নিয়েছে। শুধু মুখের অংশটুকু ব্লার করে দিয়েছে আর জার্সির নাম হাইড করেছে, কিন্তু ট্রাউজারে স্পষ্ট সাকিবের সেভেন্টি ফাইভ জার্সি নম্বর। একই সঙ্গে ভিডিও পজ করলে বল রিলিজ করার সময় সাকিবের নামটাও পড়ে ফেলা যায়। এমন ভিডিও আপলোড দিয়ে সোশ্যাল মিডিয়ায় হাসির খোরাকে পরিণত হয়েছে এলপিএল এর মার্কেটিং স্ট্র্যাটেজি। সাধারণত ফ্রাঞ্চাইজি লিগগুলো নিয়ে একটা কথা প্রচলিত আছে, যদি সোশ্যাল মিডিয়া সরগরম করতে চাও তাহলে বাংলাদেশ থেকে কোনো একজন ক্রিকেটারকে দলে ভেড়াও। এর কারণ হলো বাংলাদেশের ক্রিকেট ভক্তরা ক্রিকেট ফলো করার পাশাপাশি তাদের ক্রিকেটাররা কোন দলে খেলছেন তাদের মিডিয়ায় রাখেন কড়া নজর। সে ধারণা থেকেই হয়তো শ্রীলঙ্কার অমন স্ট্র্যাটেজি, সেখানে সাকিব আল হাসান যে লিগে খেলছেন না, নাম সরিয়ে নিয়েছেন, তার ভিডিও আপলোড করার আর কি কোনো কারণ থাকতে পারে? স্বাভাবিকভাবেই এই প্রশ্ন চলে আসছে। শুধু সাকিব না, এর আগে মুস্তাফিজকে নিয়েও তাদের মার্কেটিং চলেছে। ফিজের ছবি দিয়ে পোল খুলে জিজ্ঞেস করা হয় এবারের এলপিএল আসরে মুস্তাফিজই কি আসরের সবচেয়ে ভয়ঙ্কর বোলার হবেন কিনা। জবাবে এলপিএল এর দর্শকদের মধ্যে প্রায় চুয়াত্তর শতাংশ মানুষই বলেছে ফিজি হতে পারেন সবচেয়ে ভয়ঙ্কর কিং কোবরা বোলার। ডাম্বুলা সিক্সার্সের হয়ে এলপিএল খেলবেন ফিজ, উদ্বোধনী ম্যাচে ফিজকে পাওয়া যেতে পারে। অন্যদিকে লঙ্কা প্রিমিয়ার লিগ থেকে ডাক পেয়েও নাম প্রত্যাহার করে নিয়েছিলেন সাকিব, খেলবেন মেজর ক্রিকেট লিগ, তাই লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে এ লিগে ডেবিউ করবেন সাকিব। সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল সহ বেশ বড় বড় তারকারা আছেন এই দলে। এলপিএল এর সাথে কনফ্লিক্ট করে এই লিগ শুরু হবে জুলাই মাসের ছয় তারিখ। উদ্বোধনী দিনের দ্বিতীয় ম্যাচে সাকিবের দল মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স নিউ ইয়র্কের সাথে। এদিন সাকিবকেও একাদশে দেখা যেতে পারে। আর এই লিগ খেলতে সাকিব এখনো দেশে ফেরেননি। বিশ্বকাপ শেষে বাকিরা দেশে ফিরলেও সাকিব দেশে ফেরেননি। কারণ হিসেবে জানা গেছে এমএলসি খেলেই তারপরে দেশে ফিরবেন Shakib Al Hasan. Abu Naim, Sports Times.